নানান রকম ভেষজ গুণ সম্পন্ন কালোজিরা মৃত্যু ছাড়া সকল রোগের মহাঔষধ হিসেবে কাজ করে। আর সেই কালোজিরা ভর্তার রেসিপি নিয়ে সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল IK super ওয়ার্ল্ডে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য উপস্থাপন করব তেতো ভাব ছাড়াই কি করে সুস্বাদু কালিজিরা ভর্তা তৈরি করা যায়। দর্শক, আমার চ্যানেলে ভর্তার বেশ কয়েক রকম রেসিপি রয়েছে, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন ভর্তার রেসিপিগুলো। তো চলুন বন্ধুরা, আমরা ঝটপট দেখে আসি উপকারী এই কালোজিরার ভর্তার সুস্বাদু রেসিপিটি। তার আগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে সবার আগে নতুন ভিডিওগুলো আপনারা পেতে পারেন। প্রথমেই আমরা ভর্তা তৈরির মূল উপকরণগুলো নিয়ে নিচ্ছি। নিয়েছি কালো জিরা, এখানে আমি প্রায় 3 টেবিল চামচ পরিমাণ কালো জিরে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, মাঝারি সাইজের দুটি পেঁয়াজ আমি কুচো করে নিয়েছি। আর এই যে দেখুন, একটি মাঝারি সাইজের রসুন নিয়েছি। নিয়েছি ধনিয়া পাতা, নিয়েছি দু রকম মরিচ, এখানে কাঁচা মরিচ এবং শুকনো মরিচ দুটোই আমি ব্যবহার করব, এতে করে ভর্তার স্বাদটা বেশ ভালো লাগবে। এবারে একটি কড়াইতে খুব সামান্য পরিমাণ একটু তেল দিয়ে নিলাম। সমস্ত মশলাগুলোকে আমি একটু হালকা তেলে সতে করে নেব। আমি যেভাবে কালোজিরা ভর্তাটা তৈরি করি সেটি আপনাদের জন্য উপস্থাপন করছি, আর এই ভর্তাটা খেতে ভীষণ ভালো লাগে। প্রথমেই আমি দিচ্ছি রসুন কুচি, রসুন কুচিটা অবশ্যই দিতে হবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। খুব সামান্য হালকা তেলে এগুলোকে ফ্রাই করব। এবারে দিয়ে দিচ্ছি মরিচগুলো। এখানে দুটো কাঁচা মরিচ নিয়েছি আর 3টে শুকনো মরিচ নিয়েছি। ঝাল যদি বেশি খেতে চান তবে দিতে পারেন, তবে ঝালটা একটু কম করে দিয়েছি আমি। আর দু রকমের ঝাল দেওয়ার কারণে এর স্বাদ এবং টেক্সচার সম্পূর্ণই আলাদা হবে। মাঝারি আছে সমস্ত উপকরণগুলো হালকাভাবে ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি এখনই দেব। পরিমাণ মতো লবণ দিয়ে আরও একটু ভেজে নিচ্ছি। দর্শক, ভর্তা সুস্বাদু হওয়ার জন্য কিছু টিপস এবং ট্রিক্স আছে, যেগুলো ফলো করলে ভর্তা অবশ্যই সুস্বাদু হবে এবং জুসি হবে। অনেক ক্ষেত্রে ভর্তা তৈরি করলে আমরা দেখি ভর্তা একটু ড্রাই ড্রাই হয়ে যায় এবং সেক্ষেত্রে স্বাদও ভালো থাকে না এবং টেক্সচারটাও ভালো থাকে না। ভর্তার কালার, টেক্সচার এবং ঝাল ঠিক রেখে ভর্তাটাকে কি করে সুস্বাদু করা যায় সেই ট্রিক্সগুলো আপনাদের সাথে শেয়ার করব। উপকরণগুলোকে খুব হাই হিটে ভাজবো না, মাঝারি থেকে লো আঁচে আমরা ভেজে নেব এবং খুব ড্রাই করে ফেলবো না, মানে হচ্ছে আমরা খুব ব্রাউন কালার করে ভাজবো না। এতে করে ভেতরে জুসি ভাবটা থাকবে পেঁয়াজ রসুনের। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরাটা আমরা একদম শেষ পর্যায়ে দেব। মোটামুটি 50 থেকে 60 সেকেন্ড পর্যন্ত কালো জিরাটাকে ভেজে নেব। মনে রাখবেন, খুব বেশিক্ষণ কালো জিরাটাকে আমরা ভাজবো না। কালো জিরাটা যখন আমাদের প্রায় 30 থেকে 40 সেকেন্ড পর্যন্ত ভাজা হয়ে যাবে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আর এই ধনিয়া পাতাটা দিয়ে প্রায় 10 থেকে 20 সেকেন্ড পর্যন্ত ভাজলেই আমাদের প্রথম ধাপ কমপ্লিট ভর্তা তৈরির জন্য। এবারে আমরা একটি পাত্রে ঢেলে নিচ্ছি। আর দেখুন কতটা আমি ভেজে নিয়েছি, খুব বেশি গোল্ডেন কালার করে ভাজিনি আর খুব বেশি কালো জিরাও ব্যবহার করিনি। এবারে আমরা সমস্ত উপকরণগুলো শিলপাটায় খুব ভালোভাবে বেটে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের কালোজিরার ভর্তা। আর আমরা সবাই জানি শিলপাটায় বেটে নেওয়া ভর্তা কতটা সুস্বাদু হয়। গ্রাম বাংলায় সাধারণত শিলপাটায় বেটেই ভর্তা তৈরি করা হয়। কালোজিরা ভর্তা আমাদের অলমোস্ট ডান। এবারে একটি সার্ভিং প্লেটে পরিবেশন করে নিচ্ছি। দেখুন কতটা জুসি হয়েছে এবং লোভনীয় হয়েছে এবং খেতেও অনেক অনেক সুস্বাদু। যারা কিনা সচরাচর কালোজিরা ভর্তা খায় না তারাও কিন্তু এই ভর্তাটি খেতে চাইবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, দেখা হবে নেক্সট এপিসোডে। সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।